আসসালামু আলাইকুম, আমি সাকিব আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সরকারের একজন অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা জনাব মাহফুজ, তিনি আজ তার একটি ফেসবুক দুটি ফেসবুক পেজ দিয়ে পোস্ট দিয়েছেন এবং সেই দুটি ফেসবুক পোস্টই কিন্তু এখন খুবই আলোচ্য বিষয় বাংলাদেশ সহ সারা বাংলাদেশের মানুষের মাঝে। যখন বাংলাদেশের মানুষ একটি উৎসব মুখর পরিবেশে এই সেই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান দিবসটা উদযাপন করতে যাচ্ছে, ঠিক সেই সময় কিন্তু একটি চরম আলোচ্য বিষয়। এবং তিনি বলছেন যে তিনি তার স্ট্যাটাসে বলছেন যে খুবই একটি দুঃখের কথা যে সেটি হচ্ছে যে এক এগারোর পদধ্বনি আবার তিনি শুনতে পাচ্ছেন, এক এগারোর পদধ্বনি তিনি শুনতে পাচ্ছেন। তো এটি অবশ্যই এক এগারোর তিনি একজন অন্যতম যোদ্ধা এবং অন্যতম যোদ্ধা হিসাবে তার এই স্ট্যাটাসটা কিন্তু খুবই গুরুত্ব বহন করে। অর্থাৎ তিনি লিখেছেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে এবং জনগণের লড়াই পরাজিত হবে না। এবং তারপর পরে তিনি আরেকটি স্ট্যাটাস দিয়েছেন যে তিনি হচ্ছেন তিনি সেখানে বলেছেন যে জুলাই আমাদের সবার, এবং এই ধরনের জুলাই আমাদের সবার বলে তিনি সেই জুলাই আন্দোলনের বিভিন্ন স্টেক হোল্ডার, সেই স্টেক হোল্ডারদের কে তিনি সম্মান করেছেন, তিনি শ্রদ্ধা জানিয়েছেন। তো মাহফুজ, আপনারা জানেন যে উনি একজন খুবই প্রভাবশালী ছাত্রদের মধ্যে থেকে বা সেই ইয়াংদের মধ্যে থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দলগুলোর সাথে যোগাযোগ রেখেছিলেন, যোগাযোগ রেখে এই একটি সফল নেতৃত্বে তারও ভূমিকা আছে, তারও ভূমিকা আছে। এবং জনাব মাহফুজের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটাই আসলে ছাত্রদের আসল স্ট্যান্ড একটি, অর্থাৎ সাধারণ মানুষের যেটা কাম্য সেটাই তিনি তার সেই আন্দোলনে BNP সহ জামাত সহ যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের অবদানকে তিনি স্বীকার করেছেন এবং সেই সাথে সাথে তিনি অন্যান্য দলগুলি, এমনকি বাম ঘরানার যে দলগুলি তাদেরও যে একটি অংশ বিদেশে যারা থাকেন তাদেরও একটি অংশ, তাদের সবার তিনি অবদানকে স্বীকার করেছেন। অর্থাৎ এনসিপির যে একটি অংশ যারা শুধু দাবি করতে যায় যে এই আন্দোলন বা এই অভ্যুত্থান এটি শুধুমাত্র যে শুধুমাত্র গুটি কয়েক স্টুডেন্টের, সেই ধারাতে বা সেই ধরনের একটি, অর্থাৎ জুলাই বিক্রি করে যে একটি কোনো একটা কিছু, সেদিকে কিন্তু না। তো আসলে আমরা শুরু থেকে বলে আসছিলাম বা বিভিন্ন মহল মন দাবি করছিল বা মনে করছিল যে মাহফুজ যে সমস্ত কথাবার্তাগুলি বলেন সেগুলি যদি এনসিপির স্ট্যান্ড থাকতো তাহলে কিন্তু একটি রাজনৈতিক দল হিসাবে এনসিপি আরও দ্রুত দাঁড়াতে পারত। কিন্তু খুবই দুঃখজনকভাবে তারা সে কাজটি না করে জুলাইকে শুধুমাত্র গুটি কয়েক মানুষের সম্পদ বলে দাবি করছে। তো যাই হোক, সেটি আলোচনার বিষয় না, কিন্তু মূল আলোচনার বিষয় হচ্ছে যে এই যে মাহফুজের এই স্ট্যাটাসটা তিনি কেন আজ জুলাইয়ের যখন এক বছর হলো তখন এই যে এই এক এগারোর পদধ্বনি, এক এগারোর সাথে সেনাবাহিনীর একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ তখন মঈনুদ্দিন আহমেদ তিনি এবং তার সাথে ভারতের একটি গ্রুপ ছিল শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় আনা এবং একটি গণতান্ত্রিক পরিবেশ থেকে বাংলাদেশকে একটি অগণতান্ত্রিক উপায়ে নিয়ে যাওয়াটাই কিন্তু হচ্ছে এক এগারো। অর্থাৎ এক এগারো হচ্ছে আরেকটি ফ্যাসিবাদের সিম্বল বাংলাদেশের মানুষের কাছে, কারণ সেই সময়টাতে একটি দেশের মধ্যে একটি কেওয়া সৃষ্টি করে এবং কিছু ন্যায্য দাবি ছিল, কিন্তু তারপরেও বিভিন্ন লগি বৈঠা এগুলোর মাধ্যমে একটি কেওয়া সৃষ্টি করে তৎকালীন শেখ হাসিনা, এবং এটি এখন ওপেন সিক্রেট যে ভারতের সহযোগিতায় তিনি যে একটি কেওয়া সৃষ্টি করে পরবর্তী সময়ে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে ক্ষমতায় এসেছিলেন, এ বিষয়টা এখন ওপেন সিক্রেট। তো হয়তো এই ধরনের কোনো আশঙ্কা করছেন কিনা মাহফুজ আমরা ক্লিয়ার না। এবং গত তিন চার দিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি কিন্তু একটি কথা বলেছিলেন, যে তিনি বলেছিলেন যে তিনি তারা বাংলাদেশের দিকে নজর রাখছেন, অর্থাৎ কোন একটা ভুইফোড় সংগঠন খুব সম্ভবত একটি মানচিত্র প্রকাশ করেছিল। তো এনিওয়ে সেগুলোর সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নাই। অবশ্যই বাংলাদেশ পৃথিবীর প্রত্যেকটা দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে। তো মাহফুজ যে শঙ্কা প্রকাশ করেছে যে আবার একটি এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তার সাথে সেই জয়শঙ্করের ভারত বাংলাদেশের প্রতি তারা নজর রাখছেন সেই কথা, প্লাস সেনাবাহিনীর একটি অংশের মাঝে সাথে জনগণের সাথে এখনো একটি অবিশ্বাস কাজ করে, যদিও এই হাসিনা বিরোধী আন্দোলনের শেষ সময়, একেবারে শেষ সময় সেনাবাহিনীও অংশগ্রহণ করেছিল। তো সেই ক্ষেত্রে এক এগারো আরেকটি সৃষ্টি হওয়ার যে তিনি আশঙ্কা আশঙ্কা করছেন, অর্থাৎ তিনি সরকারের খুব শক্তিশালী মহলেই রয়েছেন বর্তমানে প্রফেসর ইউনূস সরকারের, তো আশঙ্কাটাকে কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে আসার কথা যে যেটা হচ্ছে যে যতই এই বর্তমান এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে যতই অনৈক্য থাক থাক সেটা জামাত হোক, সেটা BNP হোক, সেটা এনসিপি হোক, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার ফিরে আসার ব্যাপারে যদি কোনো কথা হয় বা কোনো কিছু ওঠে, তাহলে কিন্তু সেটি মানুষ ঝাঁপিয়ে পড়ে, এই দলগুলি আবার এক হয়ে যায়। তো সেনাবাহিনী কাজ করছে, বর্তমান সরকারের সাথেও কাজ করছে। এখন সেই কাজে হয়তো মাহফুজ সন্তুষ্ট না বা কিছু একটা, সেটাও হতে পারে, কারণ তিনি একজন উপদেষ্টার পদ হোল্ড করে রয়েছেন। তো এখন শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। তবে যেটা হচ্ছে যে গত এক বছরেও কিন্তু মানুষের ঐক্যের ফাটল ঘটেনি, মানুষের সেই হাসিনা বিরোধী ঐক্যে ফাটল ঘটেনি। অর্থাৎ অসন্তুষ্ট মানুষ আছে। অসন্তুষ্ট কারা? অসন্তুষ্ট হচ্ছে যে যে সেই মানে নিরপেক্ষ ভাবে থাকা হাসিনার লোকজনই, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করে, কিন্তু তারা হাসিনার লোকজন। তারা এখন ইনিয়ে বিনিয়ে এই বর্তমান সরকারের কে বিভিন্নভাবে সমালোচনা করে। অর্থাৎ ছোটখাটো একটা জিনিস দেখলেই তারা তিলকে তাল করে। অর্থাৎ এই দুর্নীতি তো অনেক মানুষেরই মজ্জাগত ব্যাপার আসলে। তো এই ব্যাপারগুলি ছোটখাটো একটা কিছু হলেই তারা ভুলে যায় যে হাসিনা কতটা দুর্নীতিবাজ ছিল, সেটা তাদের মুখে কখনো আসে না। তো মাহফুজের এই উক্তি, এই উক্তিটা শঙ্কার কথা, কিন্তু আমার ধারণা বাংলাদেশের মানুষ এখনো এক আছে এবং এক এগারো আর আসবে না কখনো, কারণ সবারই কিন্তু ভয় আছে, সবারই ভয় আছে। তো দর্শক, যারা ভাবছেন যে এক এগারোর মতো একটা কিছু হবে, একটু চিন্তা করেন যে শেখ হাসিনা যদি ভারতে পালিয়ে না যে পৃথিবীর বাংলাদেশের যে কোনো জায়গায় আশ্রয় নিতেন, তিনি কিন্তু তার কিন্তু শেষ রক্ষাই হতো না। তো এই হচ্ছে অবস্থা। আশা করি ভিডিওটি কেমন লাগল জানাবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। ধন্যবাদ।